আসসালামু আলাইকুম বন্ধুরা, দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। কি রান্না করছি বলুন তো? আজ আমি রান্না করছি নোনা কাটা ইলিশ মাছ দিয়ে করলা দিয়ে। নোনা কাটা ইলিশ মাছ মানে কি জানেন? লবণ মাখা ইলিশ মাছ। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে তার উপরে 3 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে তার উপরে বড় সাইজে 3টি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছু সময় ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ কুচিটা নরম হবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজ কুচিটা ভেজে এবার এর উপরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। দিয়ে এবার রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পর যখন দেখব পেঁয়াজ ও রসুন বাটার কালারটা হালকা একটু ব্রাউন কালার চলে এসেছে, তখন এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে এবার এর উপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। হলুদ ও মরিচের গুঁড়াটা দেওয়া হয়ে গিয়েছে। এবার সবগুলো উপকরণ খুব ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এর উপরে তেল উঠে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো মতো কষিয়ে নেব। তবে এই সময় চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেই রান্না করে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনিয়া ও জিরা গুঁড়া। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিব। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার এর উপরে দিয়ে দিলাম 4-5টি কাঁচামরিচ, হালকা একটু ফালা করে। কাঁচামরিচটাও আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গিয়েছে আর মশলার উপরে কিন্তু খুব সুন্দরভাবে তেল উঠে গিয়েছে। এবার এর উপরে দিয়ে দিব আমার নোনা কাটা মাছগুলো। আর নোনা কাটা মাছগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই নোনা কাটা মাছটা কিন্তু আমি ঘরেই নিজের হাতে তৈরি করেছি, তাই এর ঘ্রাণ কিন্তু খুবই সুন্দর। যখন আমি কষাচ্ছি তখনই কিন্তু এর থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ বেরোচ্ছে। আর দেখুন কষানোর সময় কালারটা দেখি বোঝা যাচ্ছে যে এইটা খেতে কতটা ভালো হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রেখে আমি মাছগুলো একটু বেশি সময় করে নিয়ে কষিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এর উপরে লম্বা লম্বা টুকরো টুকরো করে কাটা করলাগুলো দিয়ে দিব। ইলিশ মাছ মাথা ও লেজা সহ 4 পিস নিয়েছি, তাই এখানে আমি বড় সাইজের একটি করলা নিয়েছি। আর করলাটা লম্বা লম্বা টুকরো টুকরো করে কেটে তারপরে পরিষ্কার করে ধুয়ে এবার মাছের সাথে দিয়ে দিলাম। মাছটা যেহেতু আগে কষিয়ে নিয়েছি, তাই করলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে হালকা একটু 1 থেকে 1.5 মিনিটের মতো সময় কষিয়ে তারপরে এর উপরে সামান্য পরিমাণে পানি দিয়ে নোনা কাটা ইলিশ মাছ দিয়ে করলা দিয়ে রান্না করে নিব।
তার
এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে নাড়াচাড়া করে করলা ও মাছের সাথে পানিটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু নোনা কাটা মাছ রান্না করছি তাই লবণটা একটু বুঝিয়ে দিবেন, যদি প্রয়োজন হয় তবেই নোনা কাটা মাছের তরকারিতে লবণ ব্যবহার করবেন, আর যদি প্রয়োজন না হয় তবে দিবেন না। আমি যেহেতু নোনা কাটা মাছের সাথে একটু করলা ব্যবহার করছি তাই এখানে একটু লবণের প্রয়োজন হচ্ছে। আর যদি শুধু পেঁয়াজ দিয়ে রান্না করতাম তবে কিন্তু এর সাথে আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। কথা বলতে বলতে করলা দিয়ে নোনা কাটা মাছের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, তবে পোড়া পোড়া করা যাবে না, হালকা একটু আঠালো আঠালো ঝোল থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে, আর করলাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তবে দেখতে মনে হচ্ছে একদমই সবুজ। এভাবে আমার মতো করে রান্না করলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমার কাছে তো এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি প্রায় সময়ই রান্না করি আর আপনাদের সাথে আজ শেয়ার করলাম। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিও নিচে একটি লাইক এবং একটি শেয়ার দিবেন। আর লাবণ্য হোম কিচেনের ফেসবুক পেজ রয়েছে, সেখানে চাইলে ফলো দিয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।